এ তোরা বাইরে আয় একটু এখন, এটা জালিক। ব্যাগে আসো। এই মানুষ, তুমি ব্যাগে এসো, যাই ফেলবেন না।
যাও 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 যাও।
এই বস্তা, তুমি যাই ফেলবেন না, ব্যাগে যাও।
এখানে আসি দেখি গাড়ি ধোপে পড়ে রয়েছে, এক ডাইন চাকা দেখে দুই চাকা দেবে গিয়েছে। দেবে যাওয়ার পরবর্তী জক টক বাজে আমরা ধীরে উঁচু করতেছি।
এখানে কতক্ষণ যাবত আপনারা কাজ করছেন?
দেড় এক দেড় ঘন্টা, আধা ঘন্টা, এক ঘন্টা,
হ্যাঁ, আধা ঘন্টা। হ্যাঁ, কতক্ষণ যাবত এটা এই অবস্থায় রয়েছে?
এটা হয়তো আজকে মনে হয় যাওয়ার সময় এই ঘটনা, কয়টার দিক বলতে পারলাম না।
কতক্ষণ আনুমানিক? এক ঘন্টা, এক দেড় ঘন্টা।
এই ব্রিজটা আসলে অনেক পুরোনা ব্রিজ, এই ব্রিজটা অনেক ঝুঁকিপূর্ণ। যানবাহন চলাচল করে খুব ঝুঁকিপূর্ণ পার, জীবনের রিস্ক নিয়ে অনেকে হয়তো লোড গাড়ি টাড়ি পার করতেছে। এটা একটা লোহার ব্রিজ, নিচের যে প্লেটগুলো, একটা প্লেটই হয়তো দাবিয়ে দুইটা চাকাই দাবিয়ে গেছে, আপনার প্লেট একটা হয়তো ভেঙে গেছে। এটা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় মানুষ চলাচল করতেছে আর কি। আর গাড়ি ঘোড়া তো চলতেছে না, দুই পাশে জাম লেগে বন্ধ হয়ে আছে।
আচ্ছা, এটা কতদিন যাবত এই অবস্থা রয়েছে?
এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ হওয়া রয়েছে তা মোটামুটি চার পাঁচ বছর।
তো আসলে আমরা শুনেছিলাম যে এখানে নাকি নতুন একটি কংক্রিটের সেতু হবে, সে সে বিষয়ে কি কিছু জানেন?
সে বিষয়ে আমরা হয়তো এলাকাবাসী জানি যে এখানে একটা এই ব্রিজটা হয়তো এর পরিবর্তে ভালো ব্রিজ হওয়ার কথা, তা আমরা শুনতেছি আর চার পাঁচ বছর ধরে আর সুফল পাচ্ছি না।
পুরো দেশবাসী, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাদের দীর্ঘদিন ধরে এই শাহজাদপুর থানার এই ব্রিজটা বারবার এরকমভাবে জাম লাগে, আমরা ভালোভাবে চলতে পারি না। আমাদের নদীর পূর্ব পাশে তেরোটা ইউনিয়ন শাহজাদপুর থানায়, তার মধ্যে আটটা ইউনিয়নের লোক এই রাস্তাতে যাতায়াত করে। তাই আপনাদের সবার কাছে আমার আবেদন, আমরা দুই তিন দিনের ভিতরে রাস্তাটা মানে ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার করতে চাই। এজন্য এই জন্য আপনাদের কাছে দাবি, তাই আপনারা এই ভিডিওটা সবার কাছে শেয়ার করবেন।
আমি মোহাম্মদ শাহজাহান আলী। ঘটনা হলো যে আমাদের এই রাস্তার এই বেলি ব্রিজটা, এই লোহার ব্রিজটা আজকে এই করোনার আগের থেকে এই ব্রিজটা দুর্বল, অনেক গাড়ি পার হয়, পাথরের গাড়ি। ব্রিজের যে প্লেট ছিলেন আপনার, এই প্লেটটা একবারে ডবল হয়ে দাবিয়ে গেছে, দাবিয়ে চাকা ভিতরে ঢুকে গেছে, দশ চাকার গাড়ি। এখানে জ্যাক ম্যাক লাগা অনেক পরিশ্রম করতেছে, তাদের বলা হয়েছে যে আপনি গাড়িটা আনলোড করে গাড়িটা তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার করেন। হ্যাঁ, মানুষের খুবই কষ্টপূর্ণ হয়ে গেছে, ছাত্র ছাত্রীদের, সশস্ত্র ডেলিভারি রোগী, সব সময় অ্যাম্বুলেন্স পার হয়, নিচে দশ খান বারো খান করে অ্যাম্বুলেন্স চলে যায় ইনায়তপুরেতে। তা আপনাদের কাছে সমস্ত অনুরোধ, অতি তাড়াতাড়ি যৌথভাবে রাস্তাটার ব্যবস্থা সুব্যবস্থা নেন। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
হুম, জলাশয় ভরার কোনো স্কোপ নাই। চাপ থাকে বেশি, তারপরেও কিন্তু যেহেতু সেতুটি ভেঙে গেছে সেহেতু কিন্তু যানজট।